পোলাও কাকুকে মনে আছে আপনাদের? কিছুদিন আগেই মধ্যমগ্রাম চৌমাথার মোড়ে ঠেলা গাড়িতে করে বাসন্তী পোলাও আর চিকেন কষা বিক্রি করতেন যে মানুষটা, আজ সেই পোলাও কাকু মারণ রোগ ক্যান্সারে আক্রান্ত। আগে হ্যাঁ, ক্যান্সারে মানুষটার গলার 6খানা গ্ল্যান্ড বাদ গেছে, মুখের 2খানা মাড়ি বাদ গেছে এবং ডান দিকের গালে ক্যান্সার আক্রান্ত জায়গার মাংস অপারেশন করে বাদ দিয়ে ওই জায়গায় প্লাস্টিক সার্জারি করে বসানো হয়েছে মানুষটার থাইয়ের মাংস এবং হাড়। এখনও পোলাও কাকুকে সুস্থ করে তোলবার জন্য বাকি 30টা রেডিয়েশন এবং 6টা কেমো। অথচ পোলাও কাকুর রোজগার আজ সম্পূর্ণ বন্ধ। হ্যাঁ, এতটাই ভয়াবহ অবস্থা সন্দীপ দাশগুপ্ত ওরফে সকলের প্রিয় পোলাও কাকুর। কিছুদিন আগেই সোশ্যাল মিডিয়া জুড়ে ভাইরাল হয়েছিলেন সন্দীপ বাবু। প্রবল ঝড় বৃষ্টিতেও রাস্তায় দাঁড়িয়ে যে মানুষটা সংসার চালানোর জন্য বাসন্তী পোলাও এবং চিকেন কষা বিক্রি করছিলেন, কারণ সংসার চালাতে হবে, মেয়েকে পড়াতে হবে, নিম্নবিত্ত সংসারে কতদিন আর বসে থাকা যায়, তাই পেটের দায়ে রাস্তায় দাঁড়িয়ে খাবার বিক্রি করেই জীবনযুদ্ধের লড়াই লড়ছিলেন এই চাকরি হারা বাবা। কিন্তু আজ ভাগ্যের কি পরিহাস দেখুন, সুদিন আসতে না আসতেই আবারও দুর্দিনের কালো ছায়া এসে পড়ল গোটা পরিবারটার ওপর। একটা সময় সন্দীপবাবু ছিলেন একজন এয়ারক্রাফট মেইনটেন্যান্স ইঞ্জিনিয়ার। 2002 সালে জেট এয়ারওয়েজে চাকরি পান সন্দীপবাবু। সেই সময় সন্দীপবাবুর পোস্টিং হয় চেন্নাইতে। ভালো চাকরি, মাসে লক্ষাধিক টাকার উপর মাইনে, বাড়ি গাড়ি সবটাই ছিল মানুষটার। স্ত্রী সোনালী দাশগুপ্তকে নিয়ে একেবারে সুন্দর জীবন এগোচ্ছিল ভদ্রলোকের। কিন্তু খারাপ সময় তো আর বলে আসে না। সেই সময় সন্দীপবাবুর বাবার বোন ম্যারো ক্যান্সার ধরা পড়ে। ওদিকে বাবার চিকিৎসা করতে গিয়ে জলের মতো বেরিয়ে যায় সন্দীপবাবুর জমানো পুঁজি। কিন্তু তবুও বাবাকে বাঁচাতে পারেননি মানুষটা। এরপর বাবার মৃত্যু শোক কাটতে না কাটতেই সন্দীপবাবু নিজের মাকেও হারান। একটার পর একটা আঘাত সহ্য করার পর যখন আবারও মাথা তুলে দাঁড়ানোর চেষ্টা করছেন সন্দীপবাবু, ঠিক তখনই জেট এয়ারওয়েজের ভালো মাইনের চাকরিটাও চলে যায় সন্দীপবাবুর। 40 বছর বয়সে একটা সংসারী মানুষের চাকরি চলে যাওয়ার মানে বুঝতে পারছেন? তারপর যদি সে সংসারের একমাত্র রোজগেরে মানুষ হয় তাহলে তো আর কথাই নেই। সেই সময় সন্দীপবাবু কন্ট্রাকচুয়াল বেসিসে চাকরি করতে ছুটে যান সৌদি আরবে। সেখানে 2 বছর সৌদি এয়ারলাইন্সের গ্রাউন্ড সার্ভিসে কাজ করার পর সেই চাকরিরও মেয়াদ ফুরোয়, দেশে ফিরতে হয় সন্দীপবাবুকে। এদিকে দেশ জুড়ে তখন করোনা আর লকডাউন। এরপর সন্দীপবাবু আর সোনালী দেবী মিলে ভ্যানে করে খাবারের দোকান শুরু করলেন। ফুড ব্লগারদের দৌলতে সেই দোকানের খবর রাতারাতি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতেও দেরি হলো না। শুরু হলো নতুন জীবন। বাসন্তী পোলাও আর চিকেন কষা বিক্রি করে লাভের মুখ দেখতে শুরু করলেন সন্দীপবাবু। ভাবলেন এভাবে খোলা আকাশের নিচে দাঁড়িয়ে বিক্রি না করে একটা স্থায়ী দোকান করবেন। কিন্তু ভাগ্যের খেলা তো তখনও বন্ধ হয়নি এই অসহায় মানুষটার সঙ্গে। একদিন হঠাৎই সন্দীপবাবু লক্ষ্য করলেন তার গালের ভেতর একটা ছোট্ট ফোঁড়া হয়েছে। কিছুদিন পর দেখলেন সেটা ঠেলে বাইরে বেরিয়ে আসছে। প্রথমে ওই ফোঁড়াটাকে অতটা গুরুত্ব না দিলেও অল্পদিনেই সন্দীপবাবু বুঝতে পারলেন এটা কোনো সামান্য ফোঁড়া নয়। আর তারপরেই পরীক্ষা নিরীক্ষা করে চিকিৎসকেরা জানিয়ে দিলেন এটা ক্যান্সার, ওরাল এবং থ্রোট ক্যান্সার। বিজ্ঞানের পরিভাষায় যাকে বলে রাইট বিউকাল মিউকোসা। খুব তাড়াতাড়ি অপারেশন না করালে এটা আরও বাড়বে। এরপর কোনো রকমে টাকা পয়সা জোগাড় করে মুকুন্দপুরের মেডিকেল হসপিটাল থেকে অপারেশন করালেন সন্দীপ বাবু। অপারেশন করে ওই ফোঁড়াটি সহ ডানদিকের গোটা গালটাই কেটে বাদ দিতে হলো তাকে। মধ্যমগ্রাম চৌমাথার মোড়ে আজ আর পোলাও কাকু দোকান দেওয়ার মতো অবস্থায় নেই। সন্দীপবাবুর মেয়েটাও ছোট। একজন হতভাগ্য বাবা এই মুহূর্তে জানেন না এরপর কি করবেন, কি খাবেন, কিভাবে জোগাড় হবে চিকিৎসার খরচ। আমরা ultimad motivation 30 লক্ষের একটা পরিবার।
তাই আমাদের সকলের কাছে সন্দীপবাবু বিনীত অনুরোধ জানিয়েছেন, অন্য কোনো লিঙ্ক বা নাম্বার নয়। আমরা যদি সকলে এই মিলাপের দ্বারা তাকে একটু হলেও সাহায্য করি, তাহলে হয়তো এই পরিবার আবারও ঘুরে দাঁড়াতে পারবে।
আমার এই পোলাওয়ের দোকানটা প্রায় 3 মাস ধরে খুলতে পারছি না, কারণ আমার এই ট্রিটমেন্টের জন্যে। মোটামুটি ভালোই চলছিল দোকানটা। যখনই কোনো কিছু আর কি জায়গায় উঠতে চাই তখনই আমার সঙ্গে কেন এরকম হয় ভগবান জানে। যাই হোক, আপনারা, আমি একটা রিকোয়েস্ট করব, আপনারা যেরকম ভালোবাসা সহযোগিতা করেছিলেন সেরকম সহযোগিতা করবেন, আমার পাশে থাকবেন, আমি যেন আবার সুস্থ হয়ে তাড়াতাড়ি করে ফিরতে পারি। নমস্কার।
তাই আসুন, এক চাকরিহারা বাবাকে জীবন বারংবার হারিয়ে দিলেও আমরা হেরে যেতে দেব না।